কৈ মাছ খেতে আমরা কে না পছন্দ করি, সেটা যদি হয় আবার দেশি কৈ, তাহলে তো আর কোনো কথাই হবে না। এক থালা ভাত এই তেল কই দিয়েই খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের রেসিপি তেল কই। তাহলে চলো পুরো প্রসেসটা তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে তৈরি করেছি এই তেল কই। প্রথমে আমি এখানে মাছগুলোকে খুব সুন্দর করে গরম জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার এই মাছের জন্য কিছু মশলা তৈরি করে নিই, সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে মশলা করার জন্য নিয়ে নিয়েছি গোটা শুকনো লঙ্কা, পরিমাণ মতো আদা, তিন থেকে চারটে কাঁচা লঙ্কা, দিয়ে দিব আর্ধেক পেঁয়াজ, পরিমাণ মতো জিরে। এগুলোকে আমি শিলপাটায় বেটে নেব, আপনারা চাইলে এগুলোকে ব্লেন্ডারও করে নিতে পারেন। তাহলে চলুন এবার মাছগুলোকে ভেজে নেওয়া যাক। তার জন্য এখানে নুন আর হলুদ আর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে আমি মাছটাকে খুব সুন্দর করে মেখে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। কড়াই বসিয়ে দিব। কড়াই বসিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিব পরিমাণ মতো সর্ষের তেল। আপনারা কিন্তু চেষ্টা করবেন রান্নাটা সর্ষের তেল দিয়ে করার, কারণ এই রান্নাটা সর্ষের তেল ছাড়া কিন্তু খেতে একদমই ভালো হবে না। তাই আপনাদেরকে বলবো অবশ্যই রান্নাটা সর্ষের তেল দিয়ে করবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। কৈ মাছ কিন্তু তেলে দেওয়ার পর আঁকা বাঁকা হয়ে যায়, এটা কিন্তু আপনারা সবাই জানেন। দেখতে পাচ্ছেন আমার মাছ এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, তাই আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। আপনারা কিন্তু মাছগুলোকে সুন্দর করে ভেজে নেবেন। অবশ্যই মাছগুলোকে বেশি পরিমাণে ভাজবেন না, মাছগুলোকে অল্প পরিমাণের ভেজে তুলে নেবেন। এই যে এখানে দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলোকে তুলে সাইড করে রেখে দেব। যেই মিশ্রণটা আমরা প্রথমে বেটে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে জল। জলের সাথে এটাকে খুব সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর মাছ ভাজার তেলেই ফোড়নে দিয়ে দিব একটি তেজপাতা আর কালো জিরে। এখানে কিন্তু আমি আরেকটু পরিমাণে তেল ব্যবহার করেছি। তারপর দিয়ে দিব এখানে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা খুব সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব চেরা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে এখানে গোটা কাঁচা লঙ্কাও দিতে পারেন, আমি এখানে কাঁচা লঙ্কাটা কেটে দিয়েছি। তারপর কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে বেটে রাখা মশলাটা তার মধ্যে দিয়ে দেব।
পেঁয়াজের সাথে মশলাটাকে খুব সুন্দর করে ভেজে নেব। রান্নার স্বাদ কিন্তু এই মশলা ভাজা থেকেই হয়। আপনি যত পরিমাণের ধৈর্য সহকারে মশলাটাকে ভেজে নেবেন, রান্নার স্বাদ কিন্তু ততটাই হবে। আমি কিন্তু এখানে খুব সুন্দর করে মশলাটাকে ভেজে নিচ্ছি। আর্ধেক ভাজা হয়ে যাওয়ার পর এখানে এক চামচ পরিমাণের হলুদ গুঁড়ো আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু আপনাদের স্বাদ মতোই ব্যবহার করবেন। এখানে আমি মশলাটাকে আরেকটু কষিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না মশলাটা থেকে তেল ছাড়ছে আমি ঠিক ততক্ষণই মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। আপনারা কিন্তু ভালো করে মশলাটাকে কষিয়ে নেবেন, নয়তো কিন্তু রান্নায় স্বাদ পাবেন না। এখানে দেখ আমার মশলাটা কিন্তু খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে এসেছে, আর মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। তার মানে আমার মশলা ভাজা এখানে হয়ে গিয়েছে। তো এখানে আমি হালকা গরম পানি ঢেলে দেব। আপনারা কিন্তু চেষ্টা করবেন রান্নায় গরম পানি দেওয়ার, এতে কালারটা কিন্তু খুবই সুন্দর আসে। আমার পানিটা যখন ফুটে আসবে তখন আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা মাছ। এই যে আমার ঝোল ফুটে উঠেছে, এখন আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে খুব সুন্দর করে আমি ঝোলটাকে আরও অনেকক্ষণ ফুটিয়ে নেব। মাছগুলি যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হয়ে যাচ্ছে আমি ঠিক ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করব। আপনারা কিন্তু এরকমভাবেই করবেন।
কেন তুই করতে পারবি?
আমার রান্না কিন্তু প্রায় শেষ। তো এবার আমি নামানোর আগে কাঁচা সর্ষের তেল উপর থেকে দিয়ে আমি এটাকে নামিয়ে নিয়ে পরিবেশন করব। আমার রান্নাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।